পাথরকে সোনায় পরিণত করা, অমরত্ব লাভের উপায় বের করা, সকল কিছুর রহস্য ভেদ করা। মনে হচ্ছে না কোনো কল্পকাহিনীর গল্প? কিন্তু না, এগুলোই ছিল আলকেমির লক্ষ্য। আজকের রসায়ন বিজ্ঞানের এক রহস্যময় অধ্যায়। কিন্তু কিভাবে আলকেমি থেকে জন্ম নিল আজকের আধুনিক রসায়ন? আজকে আমি তোমাদের শোনাব আলকেমি থেকে আজকের রসায়নের সেই যাত্রা। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি হিস্ট্রি অফ chemistry এর আরও একটি পর্বে। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদুল হাসান তারেক। প্রাচীন মিশর, চীন, আরব থেকে শুরু করে মধ্যযুগের ইউরোপ সবখানেই আলকেমির জাদু ছড়িয়েছিল। এটি ছিল এক ধরনের প্রাচীন বিজ্ঞান, যেখানে রসায়ন, ধর্ম, দর্শন আর কল্পনা মিলে গিয়েছিল একসাথে। আলকেমিস্টরা খুঁজে বের করার চেষ্টা করতেন সেই পদার্থ যা দিয়ে ধাতুকে সোনায় বদলে ফেলা যাবে, সেই অমৃত যা মানুষের সকল অসুখ বিসুখ দূর করে অমরত্ব দান করবে, সেই পন্থা যা দিয়ে সব কিছুর রহস্য ভেদ করা যাবে। ফিলোসোফার স্টোন, হ্যাঁ ঠিকই শুনেছ, ফিলোসোফার স্টোন বা পরশ পাথর শুধু হ্যারি পটারে নয়, এটি সত্যি আলকেমিস্টদের এক বিশাল স্বপ্ন ছিল। আলকেমিস্টগণ শুধু যে অলীক স্বপ্নের পেছনে ছুটেছেন তা নয়, তাদের এই কল্পনার মাঝেও ছিল কিছু অসাধারণ আবিষ্কার। যেমন বিভিন্ন অ্যাসিড তৈরি, ল্যাবের যন্ত্রপাতি তৈরি, ধাতু গলানোর পদ্ধতি আবিষ্কার, অনেক ধরনের রাসায়নিক পদার্থ অর্থাৎ মৌলিক পদার্থের আবিষ্কার। আজকের আধুনিক রসায়নের ভিত্তি তৈরি হয়েছিল তখনই। কয়েকজন বিখ্যাত আলকেমিস্টের নাম যেমন
জাবির ইবনে হাইয়ান, আলকেমির জনক। অষ্টম শতকের এই আরব আলকেমিস্ট সর্বপ্রথম রাসায়নিক যন্ত্র ও বিভিন্ন অ্যাসিড প্রস্তুত করেছিলেন। এছাড়াও crystallization, calcination, sublimation and evaporation সহ বিভিন্ন রাসায়নিক পদ্ধতি আবিষ্কার করেছিলেন। এছাড়াও বিভিন্ন পদার্থ আবিষ্কার করেছিলেন। তিনি কিমিয়া শব্দটির প্রবর্তন করেছিলেন। রসায়নের উপরে শতাধিক বই লিখে গেছেন। আল রাজি, চিকিৎসা ও রসায়নের পথিকৃৎ। পুরো নাম আবু বকর মুহম্মদ ইবনে জাকারিয়া আল রাজি। নবম শতকের পারস্যের এই আলকেমিস্ট পারদের রাসায়নিক ব্যবহার সম্পর্কে বলে গেছেন। কিতাব আল আসরার গ্রন্থ রচনা করেছেন। চিকিৎসা ও ল্যাব প্রযুক্তি উন্নয়নে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। নিকোলাস ফ্ল্যামেল, কিংবদন্তি পুরুষ।
চতুর্দশ শতকের ফ্রান্সের এই বিজ্ঞানী ফিলোসোফার্স স্টোন নিয়ে রহস্যময় কাজ করেছেন। অমরত্ব ও সোনা তৈরির সূত্র অনুসন্ধান করেন, আলকেমির কাল্পনিক ধারাকে জনপ্রিয় করেছেন। প্যারাসেলসাস, সুইজারল্যান্ডের পঞ্চদশ শতকের এই আলকেমিস্ট ওষুধে রাসায়নিক প্রয়োগের সূচনা করেন। ডোজই বিষ বা ওষুধ নির্ধারণ করে, এটি তিনি বলে গেছেন। আধুনিক টক্সিকোলজির জনক হিসেবে তাকে ধরা হয়। আইজ্যাক নিউটন, ইংল্যান্ডের সপ্তদশ শতকের এই বিখ্যাত বিজ্ঞানী পদার্থবিদ্যার বিপ্লব সংগঠন করে গেছেন। তবে গোপনে আলকেমির অনেক নোট সংরক্ষণ করেছেন। দার্শনিক ও আধ্যাত্মিক রসায়নে তার আগ্রহ ছিল। এছাড়াও Ibn Sina, Maria the Prophetess, Roger Bacon, Albertus Magnus সহ অনেকেই আলকেমিস্টের সেই লিস্টের মধ্যে রয়েছেন। এছাড়াও ভারতীয় আলকেমিস্টদের মধ্যে রয়েছেন নাগার্জুন, বোগার, থিরুমুলার, কনাদ প্রমুখ। চীনাদের মধ্যে রয়েছেন গে হং, সানসিমিয়াও, ঝাং হেং, লিউ ইমিং প্রমুখ।
সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দীতে বিজ্ঞানীরা প্রশ্ন করতে শুরু করলেন, কেন এই ধাতু সোনায় রূপান্তরিত হয় না? এত জাদুবিদ্যার কি দরকার আছে? এই প্রশ্ন থেকেই শুরু হলো সায়েন্টিফিক মেথড, মানে পরীক্ষা, প্রমাণ আর যুক্তির পথে রসায়নের যাত্রা। রবার্ট বয়েল বললেন, আসলে বিজ্ঞান হতে হবে পর্যবেক্ষণ আর প্রমাণের উপর ভিত্তি করে। ল্যাভোইজিয়ে ফ্লজিস্টন তত্ত্বের সরাসরি বিরোধিতা করে বলেন, আগুন ফ্লজিস্টনের জন্য জ্বলে না, বরং অক্সিজেনের জন্য জ্বলে। ব্যাস, আলকেমির জায়গা দখল করে নিল আধুনিক রসায়ন। এরপর এলো মেন্ডেলিফ, যিনি বানালেন পিরিয়ডিক টেবিল, পর্যায় সারণী। এলেন ম্যারি কুরি, যিনি রেডিয়াম আবিষ্কার করলেন। এইসব বিজ্ঞানীরাই আমাদের রসায়নকে করে তুললেন এক বাস্তবভিত্তিক এবং পরীক্ষালব্ধ বিজ্ঞান। এভাবেই ধাপে ধাপে এক সময়ের রহস্যময় কাল্পনিক চিন্তাধারা থেকে এলো আজকের আধুনিক রসায়ন। আজকে আমরা যে সাবান, টুথপেস্ট, ওষুধ, এমনকি মোবাইল ব্যাটারিতে যে কেমিক্যাল দেখি, তার সব কিছুরই শেকড় কিন্তু সেই আলকেমির দিনগুলোতেই। তো বন্ধুরা, কি ভাবছো? তুমি কি হবে ভবিষ্যতের রসায়নবিদ? হয়তো তোমার মধ্যেও লুকিয়ে আছে নতুন কোনো আবিষ্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, বন্ধুর সাথে শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিজ্ঞানের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত শেখো মজা করে। সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।